পছন্দ করে এই ছানার। এদিকে হাজবেন্ডের ব্রেকফাস্ট আবার আলাদা রুটিন হবে। আর জল দিয়ে বরফ ছাড়াতে গেলে ফেলেছিলাম, ওগুলো কিন্তু ছোটো ছিল যখন। তো এই যে খাটটাও এখন এসি নেই আমাদের, আনা চলছে। আর এদিকে কিন্তু ঠাকুর ঘরে যায়, এদিকে ঘরটা ডাস্টিং করে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে বাজছে ওই সকাল 5:30 মতো, আর এই তো কিচেনে চলে এলাম। তো বাবাইয়ের যেহেতু মর্নিং স্কুল শুরু হয়েছে, তো ওকে স্কুলে পাঠাতে হবে। তো সকালে তো একেবারে খালি পেটে পাঠানো যায় না, যদিও টিফিন দিয়ে দিই সঙ্গে। তো সকালে ওকে কিছু খাইয়ে দেবো আর টিফিনটাও দিয়ে দেবো। তো আজকে ভাবছি ওকে একটু হেলদি টাইপের ব্রেকফাস্ট করে দেব। তো এই যে আটা মেখে নিয়েছি, এখানে হাজব্যান্ডের জন্য রুটি করব। তো আগে ছেলেকে পাঠিয়ে দিয়ে তারপরে আর কি হাজব্যান্ডের জন্য টিফিন করব আর কি ব্রেকফাস্ট। তো আজকে বাবাইকে দেব দুধ রুটি, ওটা বাড়ি থেকে খেয়ে যাবে। আর যেটা টিফিনের জন্য দেব, এই যে ছানার পুর দিয়ে একটা রুটি তৈরি করে দেব। তো এর মধ্যে সামান্য একটু চিনি দেব। তো আগে পরে বাবাইকে এটা সন্ধ্যাবেলাতেও আমি করে দিই, ও ভীষণ পছন্দ করে এই ছানার পুর দেওয়া রুটি খেতে। তো সেই জন্যই আর কি সকাল সকাল আবার এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এই যে এখানে একটু ছানার দিয়ে নিলাম, তারপরে সামান্য একটু চিনি দিয়েছি টেস্টের জন্য। তারপরে এটাকে এইভাবে ফোল্ড করে এবার শুধু তেল ছাড়াই আর কি সেঁকে নেবো এপিট ওপিট করে রুটির মতো। পনিরের রুটিটা হয়ে গেলে এখন বাবাইকে খাওয়ানোর জন্য আর কি দুধ রুটি নিয়ে নিচ্ছি। তো এই যে দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে একটু চিনি দিয়ে রুটিগুলোকে ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব। তো এটাও সকালবেলা দেখেছি খুব ভালো খেয়ে নেয়। আর অন্যান্য দিন ছাতু দিই, কোনো দিন মুড়ি দিই, তো এইসব খেয়েই চলে যায় স্কুলে। তো দুধ রুটিটা বাবাইকে খাইয়ে দিয়েছি, এখন ওর লাঞ্চটা প্যাক করে দিচ্ছি। আর এদিকে যেহেতু আমার আরও কিছুটা রান্না বাকি রয়েছে, তো আমি এখন ওকে দিতে যাই না আর কি। হাজব্যান্ডই সকালে উঠে যায়, যেহেতু অফিস যাবে, তো ওই বাবাইকে গাড়িতে তুলে দিয়ে আসে। আর এই তো টিফিনটা প্যাক করলেই কিন্তু বাবাই একদম রেডি হয়ে যাবে স্কুলে যাওয়ার জন্য। তো এখন ঘড়িতে বাজে ওই 6:30, আর এদিকে হাজব্যান্ডের ব্রেকফাস্টও রেডি। তো আজকে ওর জন্য করেছি পনির দিয়ে ছোলার ডাল, তো ওটাই আজকে ওকে খেতে দিয়ে দেব। সকালবেলার ব্যস্ততম সময়টা কাটিয়ে ফেলেছি, তো এখন স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। এবার পুজো দিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো কিছুদিন হলো এই রুটিনেই চলছে, আবার বাবাইয়ের যখন ডেতে স্কুল শুরু হয়ে যাবে তখন আবার আলাদা রুটিন হবে। তো এই যে কিছুদিন হলো সকাল সকাল পুজোটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ দুপুরবেলা প্রচণ্ড গরম থাকে ঠাকুর ঘরে, আর পুজোটা দিয়ে নিলে রান্না হতে অনেকটা দেরি হলেও কিন্তু কিছু মনে হয় না। তো যেহেতু পুজোটা হয়ে গেছে, এখন কিন্তু আমি ধীরে সুস্থে রান্নাটা করে নিতে পারবো।
আর এই তো ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও সেদ্ধ করে নেব। তো এবার যে ডালটা এনেছে ডালটা কিন্তু অল্পতেই খুব সেদ্ধ হয়ে যাচ্ছে, তাই এখন কিন্তু আর প্রেশার কুকারে দিতে হচ্ছে না। তো প্রেশার কুকারে দিলে ওভার কুকড হয়ে ডালটা বেশি ঘন হয়ে যাচ্ছে। তো এখন কয়েকদিন হলো আর কি কড়াইয়ের মধ্যেই ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে ফ্রিজে মাছ রাখা ছিল, তো প্রথমে ঘুম থেকে উঠেই আগে আমাকে এই কাজটা করতে হয়। মাছটা বের করে রেখেছিলাম, তো বরফটা ছেড়ে গেছে, না হলে বারবার জল দিয়ে বরফ ছাড়াতে গেলে মাছটা কেমন পানসে হয়ে যায়। তো এই যে এখন নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে সেই কালকের জামা কাপড়গুলো মেলেছিলাম, ওগুলো কিন্তু এখনও তোলা হয়নি। তো ওগুলো এখন তুলে ভাঁজ করে রেখে দেবো, আর ওদিকে রান্নাটাও মাঝে মধ্যে দেখে নেব। আর এটা হচ্ছে আমার সবথেকে বড় কাজ। তো এই কাজটা যদি একদিনও না করি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো অন্য কোনো কাজ যদি নাও হয়ে থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু যতক্ষণ জামাগুলো গুছিয়ে জায়গা মতো না রাখতে পারি ততক্ষণ কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। তো জামাগুলো আগে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম, আর এখন এই যে সোফাটাও ক্লিন করে নেব। তো বাবাই যখন ছোট ছিল, যখন 1.5-2 বছর বয়স, তখন থেকে এই পর্যন্ত কিন্তু আমি কোনোদিনও ঘর বাড়ি অগোছালো করে রাখিনি। আমার মনে পড়ে না যে ও খেলে চলে গেছে বা খেলনাগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি বা কোনোদিন জামা কাপড় গুছিয়ে না রেখে, মানে এটা একটা রোজকার রুটিন হয়ে গেছিলো যে কিছু করি আর না করি ঘরদোরগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। তো এখনও পর্যন্ত আমি কিন্তু ঘর বাড়ি একেবারেই অগোছালো রাখতে পারি না। যদি খুব অসুবিধা হয়, যদি খুব শরীর খারাপ হয়, তাহলে একদিন বা দুদিন এরকম একটু অগোছালো থাকে, তারপরে কিন্তু আমি ঠিকই গুছিয়ে নিই। আর এখানে এই যে কিছু পুরনো নিউজ পেপার রেখেছি, তো বিছানায় বসে এটা ওটা খাওয়া হয়, তো তখন এই পেপারগুলো খুব প্রয়োজন হয়, তো পেপারগুলো ওই জন্যই এখানে রাখা। আর এই তো চলে এলাম এই ঘরটা ক্লিন করতে। তো এই যে খাটটাও এখন ভালো করে মুছে নেব। তো এটা যেহেতু অনেক বেশি ডিজাইন করা আর কি, কার্ভ আছে অনেক, তো এটা ভালো করে একটু না মুছলে এই কার্ভের ভিতর দিয়ে আর কি ধুলো জমে যায়, তো এটার পিছনেও আমাকে একটু পরিশ্রম করতে হয়। আর আমার বেডরুমটাতে যেহেতু এসি রয়েছে, তো ওই ঘরে কাজ করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর কিন্তু বাদবাকি ঘরগুলোতে কিন্তু এসি নেই আমাদের, আর উপরেও কিন্তু কোনো শেড দেওয়া নেই, তার জন্য এই ঘরগুলোতে যখনই আসি মনে হয় কতক্ষণ এখান থেকে বেরোবো, তো প্রচণ্ড গরম হয়ে থাকে ঘরগুলো। তো রান্নাঘরে রান্না চলছে, আর এদিকে কিন্তু আমি ডাস্টিংয়ের কাজ করছি। তো এই কাজটা কমপ্লিট হয়ে গেলেই আর কি রান্নাঘরে যাব। তো এইভাবে কিন্তু একসাথে আমি অনেকগুলো কাজ করে থাকি, এতে করে কিন্তু আমার কম সময় লাগে। তো এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। তো আজকে করেছি তেঁতুলের ডাল, আর আমাদের বাড়িতে কিন্তু একটু পাতলা ডালই খাওয়া হয়, তো আজকে যেন একটু বেশিই পাতলা হয়ে গেছে, কারণ কড়াইটা যেহেতু অন্য নিয়েছি তাই আর কি জলের পরিমাণটা বুঝতে পারিনি। তো অনেকক্ষণ ধরে ফোটাতে হবে আর কি ডালটা। আর এদিকে ভাতটাও দেখে নিলাম, তো ভাতটাও আরও কিছুক্ষণ হবে।
তো তারপরে চলে এলাম স্টাডি রুমে। তো রুমটা অনেকটা গোছানোই আছে, তো শুধু একটু উপর থেকে ঝাড় দিয়ে নিয়ে যাব। আর এই তো কাজ করতে করতে জানতে পারলাম যে আমাদের যে হেল্পিং হ্যান্ড কাকিমা, উনি আজকে আসবে না। তো ওনার কাজগুলোও কিন্তু এখন আমাকে করে নিতে হবে। তো ভাগ্যিস রান্নার সময় ফোন করেছে, তাহলে রান্না করতে করতে বাসনগুলোও ধুয়ে নিতে পারবো। না হলে এই যে রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন ফ্রেশ হয়ে যায় তখন কিন্তু আর এই এঁটো বাসন ধুতে একেবারেই ভালো লাগে না। তো এদিকে ডালটাও হয়ে গেছে, এবার মাছের ঝোলটাও করে নেব। তো এদিকে মাছটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে যে বাসনগুলো বেরিয়েছে ওগুলোই ধুয়ে নিচ্ছি। তো এখনও যেহেতু রান্না কমপ্লিট হয়নি তাই কিন্তু আরও বাসন বেরোবে এরপরে। আমার কিন্তু সেরকম বাসন ধোয়া পড়ে না, ওই টুকটাক চায়ের বাসন বা কাচের যে সমস্ত বাসনপত্রগুলো হয় ওগুলোই আর কি ঘরে ধুয়ে নিতে হয়। আর যেহেতু সাবানও ব্যবহার করি না, এখানে আমি কিন্তু সেই প্রথম থেকেই ভিম জেল ব্যবহার করি। তো আমার একটা প্রবলেম হয়েছে, আমার হাতে না আঙুলে ফাঙ্গাল ইনফেকশন হয়। তো আমি আগে একবার ডক্টর দেখিয়েছি, তো উনি না দেখা মাত্রই বলে দিয়েছেন আর কি এগুলো আমার ওই বাসন মাজা সোপ বা লিকুইড থেকে হয়েছে বা পুজোর ফুল বা চন্দন যেগুলো হয় ওগুলো থেকে হয়েছে। তো আমি বলেছি যেরকম পুজো দেওয়ার কাজটা তো আমি করি, আর বাসন তো খুব একটা ধোয়া হয় না, আর যখনই ধুই আমি কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটাও ধুয়ে নিই। তো উনি আমাকে বলেছেন যে যেটুকুই যা করবে গ্লাভস পরে করবে, তো সেই মতো আর কিন্তু গ্লাভস পরে কাজ করা হয় না। হাতে যেরকম কমফোর্টেবল হয় গ্লাভসে কিন্তু সেরকম কমফোর্টেবল হয় না, তো সেই জন্যই আর কি গ্লাভসটা পরি না। তো কি করি, যতবারই আমি ঠাকুর ঘরে যাই বা এই রান্নাঘরে যাই ততবারই কিন্তু আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ভালো করে ধুয়ে নিই। তো এতে করে আমার হাতের স্কিনও কিন্তু অনেক ড্রাই হয়ে গেছে। তো যতদূর সম্ভব যতক্ষণ আর কি কাজ কমপ্লিট করে বসে থাকি ঘরে তখন কিন্তু গিয়েই আগে হাতে ময়শ্চারাইজার লাগিয়ে নিই, নাহলে কিন্তু হাতটা একেবারেই খড়খড়ে হয়ে যায়। তো এই যে রান্নাঘরের রান্না চলছে, এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। তো এই যে আলনা ব্যবহার করি যেহেতু, তো একটুখানি গুছিয়ে না রাখলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে আলনাটা মোটামুটি গোছানো হয়ে গেছে, এখন পুরো বেডরুমটাই তো গোছানো হয়নি, ওটাও একটু গুছিয়ে নেব। তো আমার এই বেডশিটটা ওই পাশের রুমে ছিল এতদিন, তো সেদিন তুলে কেচে দিয়েছিলাম, আর তারপরে এটা আমার রুমে পেতেছি। তো এটা আমার খুব পছন্দের একটা বেডশিট ছিল, তো ওই জন্যই আর কি পুরোনো জিনিসের মায়া ত্যাগ করতে পারছি না, তাই কিন্তু আবারও এটা ইউজ করছি। তো আমি যে আগে ফিটেড বেডশিটগুলো কিনেছিলাম, যেগুলো অন্য রুমে পেতে দিয়েছি, তো ওই বেডশিটগুলোর কাপড়টা কিন্তু এরকম পিওর কটন নয়, ওগুলো একটু পলি কটন বলে সেই টাইপের আর কি। তো ওগুলো ইউজ করে দেখেছি, আবার কটন বেডশিট ইউজ করেও দেখেছি। সব থেকে কমফোর্টেবল যেটা মনে হয় সেটা কিন্তু এই কটনের বেডশিট। তো এরপরে আর যদি বেডশিট কিনি তাহলে কিন্তু শুধু এই কটনের বেডশিটগুলোই কিনবো। তো বেডটা তো ক্লিন হয়ে গেল, এবার বাকি ফার্নিচারগুলো মুছে নেব। আর এই বেডশিটের সাইডগুলো এভাবে কিন্তু আমি একটা চিরুনি দিয়ে ভিতরে দিয়ে দিয়ে এতে করে দেখতেও কিন্তু ভালো লাগে, আর বেডশিটটাও কিন্তু অত নড়াচড়া করে না।
তো এদিকে মাছের ঝোলটা মোটামুটি হয়ে গেছে, আর এদিকে ঘরটা ডাস্টিং করে তারপরে একবারে ঘরটা মুছে নেব। তো যেহেতু সকালে স্নান করে নিয়েছি, তো ঘরটা মোছা হয়ে গেলে নিজের জন্য বেশ খানিকটা সময় পাবো। তো বাবাই এলে ওকে আবার স্নান করে একটু খাইয়ে দেবো। তারপরে তো ও যেহেতু এখন বড় হয়ে গেছে, তো আমার কাছে অতটাও থাকে না, শুধু ওই খাওয়ার সময় আর ঘুমানোর সময় আর কি আমাকে ওর প্রয়োজন হয়। তো তার মধ্যে ওকে টিউটার পড়াতে আসে, তো ওর মতো ব্যস্ত থাকে। আর এই সংসারের কাজকর্ম সামলেও কিন্তু আমি বেশ অনেক কয়েক ঘন্টা সময় পাই, যার মধ্যে কিন্তু আমি আমার পড়াশোনাটাও করে নিতে পারি। আর এই পড়াশোনা বা চাকরি বাকরি এগুলো কিন্তু কেউ কারোরটা করে দিতে পারে না, নিজেকেই কিন্তু কষ্ট করে করতে হয়। তো এই যে চাকরি বাকরির কথা কিন্তু ভাবি না যে চাকরি বাকরি করব বা চাকরি আদৌ পাবো। তো এই যে পড়াশোনাটা যেহেতু কমপ্লিট হয়েছিল না, তাই খুব ইচ্ছে ছিল আর কি পড়াশোনাটা কমপ্লিট করার জন্য। তো এই যে নিজের কাজগুলো কমপ্লিট করে যে সময়টুকু পাই সেই সময়টুকু কিন্তু আমি পড়াশোনা করে নিই। তো এই যে মা ছোটোবেলা থেকে কিন্তু বলতো যে পড়াশোনাটা তুই যেটা করবি এটা তোর জিনিস, এটার ভাগ কিন্তু কেউ কোনোদিন নিতে পারবে না, তো এটা তোরই থাকবে। তো তখন এই কথাগুলো বুঝতাম না, এক কান দিয়ে ঢোকাতাম আর এক কান দিয়ে বেরিয়ে যেত। তো এখন বড় হয়ে ব্যাপারটা রিয়েলাইজ করতে পারি। তো ওই তো আর কোনো কাজ নেই, শুধু শুধু টাইম পাস করার থেকে একটু পড়াশোনা করি আর এই শখের বশে ইউটিউবটা করি। আর এইভাবেই যেন কোথা দিয়ে টাইম পাস হয়ে যায় কিছুই বুঝে উঠতে পারি না। আর সত্যি কথা বলতে এই ঘর বাড়ি গোছগাছ করা, রান্নাবান্না করা, এই কাজগুলো কিন্তু আমি সত্যিই খুব এনজয় করি, মন থেকে ভালোবেসে করি আর কি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেক কাজই গুছিয়ে নিয়েছি। তো এই যে রাস্টিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট, এবার ঘরটাও মুছে নেব। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তবে এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।